যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া। সর্ববিদ্যাস্বরূপং তাং সারদাং প্রণমাম্যহम्। পূজনীয়া প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রানা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা ষাট। আত্মস্মৃতি। কোয়ালপাড়া তখন জমজমাট। মা সদল বলে আছেন, রাধু, নলিনী, মাকু, ভূদেবের বউ, পাগলি মামি। এদিকে নন্দরানী, যুগল, ভোলা, আবার যামিনীর দুই বোন। ছেলেদের ভিড়ও লেগে আছে, প্রায়ই দীক্ষাদি হচ্ছে। আমরা বেলা দশটায় পৌঁছে দেখি মায়ের জ্বর হয়েছে। আমাদের দেখেই বালিকাটির মতো বলতে লাগলেন, দেখো মা, জ্বর হয়ে পড়ে আছি, মাকু পোয়াতি, রাধু পোয়াতি, কি যে হবে। আমাকে দেখে খুব খুশি হলেন। রাধু গোলমাল সইতে পারত না, তাছাড়া বায়ুর রোগ, কাপড় জামা গায়ে রাখত না। আশ্রম থেকে খানিকটা দূরে একখানা ঘর করা হয়েছে, সেখানে থাকে। রাধু ঘরে শুত, যামিনী আর নবাসনের বউ দাওয়াতে, আর বরদা মহারাজরা দুজন বাইরে একটা তক্তাপোষ পেতে শুতেন। রাধুকে নাওয়ানো খাওয়ানো সবই করতে হতো। নানা রকম ঝামেলা ছিল, কিন্তু তবুও যেন সারা বাড়িতে শ্রীমাকে কেন্দ্র করে একটা আনন্দের স্রোত বইত। মায়ের কাছে যেসব মেয়েরা আছেন তারাও কেমন সব বালিকার মতো সরল। যোগিন মা বলতেন, সব যেন ঋষিকন্যা। দু এক দিনের মধ্যে মার জ্বর ছাড়ল, রুমার দীক্ষা হয়ে গেল। রুমাকে নিয়ে মতি মহারাজ চলে গেলেন। আমি আর বৈকুণ্ঠ ডাক্তার রইলুম। মাসখানেক পরে রাধুর ছেলে হলো। ইতিমধ্যে একদিন নলিনী ঝগড়া করে মাকু আর মাকুর ছেলে ন্যাড়াকে নিয়ে পালকি ডেকে জয়রামবাটিতে চলে গেল। মাকুর সেখানে ছেলে হয়েছিল।
রাধুর ছেলে যখন তিন মাসের, তখন আষাঢ় মাস। সুধীরাদি আমাকে কলকাতায় ফিরে যেতে লিখলেন। শ্রীমাকে চিঠির কথা বলাতে মা বললেন, সুধীরা যখন লিখেছে তখন তোমরা এসো মা। স্বামী হরানন্দ আর স্বামী শান্তানন্দ তখন কোয়ালপাড়ায় মাকে দর্শন করতে এসেছেন। মা তাদের ডেকে বললেন, তোমরা যাচ্ছ, এদেরও সঙ্গে নিয়ে যাও, কিছু করতে হবে না, শুধু টিকিট কেটে দিলেই হবে। আমি আর যুগল ফিরে এলুম। সেবার আমাদের আসবার সময় শ্রীমা এত কেঁদেছিলেন, মনে হলে এখনও যেন মনটা কীরকম করে ওঠে। মায়ের অত কান্না দেখে আমি কাঠ হয়ে দাঁড়িয়েছিলুম। বারবার আমাদের বলছিলেন, মা দেখে গেলে তো, শরৎকে বলো আমি কী অবস্থায় আছি। আমাদেরও খুব মন খারাপ হয়ে গিয়েছিল। আমাদের চলে আসার মাসখানেক পরই মা জয়রামবাটি চলে গেলেন। তখন শ্রাবণ মাস। বর্ষাকালে শ্রীমাকে আবার ম্যালেরিয়া ধরল। প্রায়ই জ্বর হয়, সারে না। শরৎ মহারাজ খবর পেয়ে ফাল্গুন মাসে গণেন মহারাজকে পাঠিয়ে মাকে কলকাতায় নিয়ে এলেন। মায়ের চেহারা জ্বরে ভুগে ভুগে এত খারাপ হয়ে গিয়েছিল যে উদ্বোধনে এসে যখন পৌঁছলেন, যোগেন মা বলেছিলেন, কি মাকেই তোমরা নিয়ে এলে, যেন পোড়া কাঠ। আমি তখন উষাদের বাড়িতে বেনেটোলায় আছি। উষার বোন শিবরানীর ছেলে হওয়ার পর টাইফয়েড হওয়ার দরুন ওদের কাছে ছিলুম। শ্রী মা আসার দুই চার দিন পরেই শরৎ মহারাজ আমাকে মায়ের সেবার জন্য ডেকে পাঠালেন। শিবরানী তখন ভালোর দিকেই। আমাদের বোর্ডিং তখন খুব সচ্ছল ছিল না। পরিচিত মহলে সেবার জন্য প্রয়োজন হলে যেতুম, তারাও সুধীরাদিকে টাকা পাঠিয়ে দিতেন। সেলাই করেও আমাদের বেশ রোজগার হতো। স্কুলে তখন তিনটে সেলাই কল। অনেকেই তখন কাটছাঁট জানত না। আমাদের সেলাই করা জামা ঝি বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করে আসত। যাই হোক, শ্রীমার সেবার জন্য সেই ফাল্গুন মাসের মাঝামাঝি উদ্বোধনে চলে গেলুম। এর পরে শ্রাবণ মাসে শ্রীমার শরীর যায়। দিনের পর দিন মায়ের শরীর খারাপের দিকে যেতে দেখে খুব কষ্ট হতো, কান্না পেত। একদিন মাকে খুব কেঁদে বলেছিলুম, আপনি চলে গেলে কিছুতেই থাকতে পারবো না। মা বললেন, যাবেই তো মা, আমার কাছেই তো যাবে, তবে আমার কিছু কাজ আছে, তা করে তারপর যাবে। শ্রীমার সঙ্গে তখন রাধু, তার ছেলে, নলিনী, ছোট মামি এরা সব এসেছিল। ন্যাড়া মারা গেছে, তার স্মৃতি মনে পড়ে মার কষ্ট হবে বলে মাকু ও নলিনী কিছুতেই উদ্বোধনে থাকতে চাইল না। তাদের বলরামবাবুর বাড়িতে থাকার ব্যবস্থা হলো। মার তখন রোজই জ্বর আসছে, পরে ওই জ্বর কালা জ্বরে দাঁড়িয়ে গেল। আমি মাকে খাওয়ানো, তার বিছানাপত্র করা, নিয়মিত ওষুধ দেওয়া ইত্যাদি সেবা করতুম। নবাসনের বউও সাহায্য করত। শরৎ মহারাজ বড় বড় ডাক্তার এনে দেখালেন। কত রকম চিকিৎসা, কত শান্তি স্বস্ত্যয়নাদি করা হলো। শ্মশান স্বস্ত্যয়ন, জপযজ্ঞ আদি সবই করা গেল, কিন্তু মা দিন দিন আরও দুর্বল, আরও রোগা হয়ে যেতে লাগলেন। মুখে খুবই অরুচি, কিছুই খেতে পারেন না। আষাঢ় মাস থেকে একেবারে শয্যাশায়ী হয়ে পড়লেন। এত শরীর খারাপ, তবু তখন একদিন আমার হাতের দিকে তাকিয়ে বললেন, সুধীরা সুধীরা কি সরু সরু তিনগাছা চুড়ি করে দিয়েছে, ভালো লাগছে না। আমি ভালো হয়ে তোমার হাতে চার গাছা করে মোটা চুড়ি গড়িয়ে দেব। আমি বললুম, সেসব হবে মা, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, তবেই আমাদের আনন্দ। কল ঘরে যেতেন। একদিন বলছেন, যদি একটা ছোট লাঠি পেতুম তাইতে ভর দিয়ে বেশ চলতুম। পরদিন দেখা গেল ঘরের কোণে কে একখানি ছোট লাঠি রেখে গেছে, বেশ মাপ মতো। সেই লাঠিখানা নিয়ে মা কলঘরে যেতেন। জ্বর আরও বাড়তে লাগলো। দিনের মধ্যে দু তিনবার কেঁপে জ্বর আসত, শরীর একেবারে দুর্বল। একদিন নিজেই বলছেন, এখন থেকে দেখছি আমাকে ঘরেই সব করতে হবে, আর উঠতে পারছি না। ঠাকুরকে এই ঘর থেকে অন্যত্র নিয়ে যাও, আর খাটখানা সরিয়ে ফেলে আমাকে মেঝেতে বিছানা করে দাও। ঠাকুরকে তিনতলায় নিয়ে যাওয়া হলো। মায়ের তখন শরীরে খুব জ্বালা। সুধীরাদির ব্যবস্থা মতো নিবেদিতা স্কুল থেকে পালা করে মেয়েরা এসে মাকে বাতাস করত।
বাণী, গীতা, কনক, শিবা এরা পালা করে সকাল থেকে সন্ধে পর্যন্ত, আর রাত্রিবেলা প্রফুল্ল মাসিমা ও চপল চপলাদি আসত। তারাও সারা রাত পালা করে মাকে বাতাস করত। ওই সময় প্রফুল্ল মাসিমাকে কুমিল্লায় কাজের জন্য যেতে হয়েছিল। শ্রীমা তখন রাধু, মাকু বা তাদের ছেলেদের কাছে তাদের ছেলেদের কাছে আসতে দিতেন না। রাধুর কথায় কেবলই বলতেন, ওকে দেশে পাঠিয়ে দাও। আমি একদিন বললুম, পাঠিয়ে দাও পাঠিয়ে দাও বলছেন, রাধুকে ছাড়া কি আপনি থাকতে পারবেন? খুব জোরের সঙ্গে বলে উঠলেন, খুব পারব, মায়া কাটিয়ে দিয়েছি। আমি কোনো সময় রাধু মাকুর ছেলেদের কাছে নিয়ে গেলে বলতেন, সরলা, ওদের সরিয়ে নিয়ে যাও, ওদের এনেছো কেন? একদিন শরৎ মহারাজকে ডেকে রাধু মাকুকে দেশে পাঠিয়ে দিতে বললেন। মা মহারাজ বললেন, মা, আপনার এই অসুখের সময় ওদের পাঠিয়ে দিলে ওদের মনে খুব কষ্ট হবে, আর কিছুদিন দেখি। মা শুধু বললেন, পাঠিয়ে দিলে ভালো করতে, আর কিছু নয়। ওরা শেষ পর্যন্ত উদ্বোধনে ছিল ওরা শেষ পর্যন্ত উদ্বোধনে ছিল, কিন্তু মায়ের ঘরে আর যেত না। তখন মায়ের কবিরাজি চিকিৎসা চলছে। তার রান্না সব কাঠের জালে হতো। মার মুখে তো কোনো রুচি ছিল না। পোস্ত রোজ একটু খেতেন, আমরুল শাক পছন্দ করতেন। বেলুড় মঠ থেকে রোজ আমরুল শাক আনা হতো। সামান্য কটি ভাত খেতেন। কবিরাজ বলেছিলেন, মায়ের যা মুখে লাগে, মায়ের যা মুখে ভালো লাগে তাই খেতে পারেন। দুধটা যত বেশি খান ততই ভালো। যতটা দুধ তাতে ততটা জল মেশাতে হবে। তারপর কাঠের জালে সব জল মরে যাবে, সেই দুধটা মাকে খাওয়ানো হতো। হাত পা ফুলছিল বলে রান্নায় নুন দেওয়া নিষেধ ছিল। একটু সৈন্ধব লবণ উনুনের ওপর নেড়ে গুঁড়ো করে শিশিতে রেখে খাওয়ার সময় একটু মিশিয়ে দেওয়া হতো। বিছানার ওপর বালিশ উঁচু করে তাতে হেলান দিয়ে বসিয়ে কোলের উপর একখানা তোয়ালে দেওয়া হতো। আমি মাটিতে থালা রেখে একটু একটু করে খাইয়ে দিতুম। কখনো বা মা একটি ছোট বাটি করে নিজের হাতে তুলে খেতেন, কিন্তু দুর্বল বলে তা বেশিক্ষণ ধরে রাখতে পারতেন না।
আমি মাকে দুধ খাওয়াতুম আর থার্মোমিটারও দিতুম। মাঝে মাঝে দুধ কিছুতেই খেতে চাইতেন না। আমি তবে মহারাজকে ডাকি বলাতে ছেলে মানুষের মতো চুপ করে খেয়ে নিতেন। রাত এগারোটায় শেষ দুধ খেতেন। একদিন রাত্রে দুধ খাওয়াতে গেছি, মা বেঁকে বসলেন, আমি দুধ খাবো না। কিছুতেই খাবেন না দেখে আমি বললুম, তবে কি মা মহারাজকে ডাকবো? মা বললেন, ডাক তোর মহারাজকে, আমি খাবো না। তখন সবাই শুয়ে পড়েছেন। মহারাজ তার ঘরের একপাশে মাটিতে বিছানায় শুয়ে আছেন। আমি আর তাকে ডাকলুম না। কিন্তু মায়ের ঘরে ঢুকতেই মা বলছেন, কি ডাকলি না? তখন আমি আবার যাই। মহারাজের মাথার কাছে গিয়ে একটু খসখস শব্দ করতে তিনি ধড়মড় করে উঠে বসেছেন। আমার কাছে সব শুনে তিনি উঠে এসে মায়ের মাথার কাছটিতে দাঁড়ালেন। মায়ের ঘরের মধ্যে প্রদীপ জ্বলছিল, বাইরে একটি হ্যারিকেন। মা বলছেন, কি শরৎ এলো? আমি, হ্যাঁ মা, ওই তো আপনার মাথার কাছে দাঁড়িয়ে আছেন। মা, কই এসো বাবা, কাছে এসো, বসো বলে নিজের খুব কাছটিতে বসতে বললেন। দেখো তো বাবা, এত রাতে তোমাকে ডেকে তুলে কষ্ট দিলে। মহারাজ মায়ের গায়ে মাথায় কিছুক্ষণ হাত বুলিয়ে দেওয়ার পর খুব আস্তে আস্তে বললেন, মা এবার একটু খাবেন? মা খাবো বলাতে বললেন, সরলা তবে খাইয়ে দিক একটু। মা, না ও খাওয়াবে না, ও খালি দিন রাত বলবে, ও খালি রাত দিন বলবে মা খাও মা খাও, আর বগলে কাঠি দাও। ওই দুটোই শিখেছে। আমি ওর হাতে খাবো না, তুমি আমাকে খাইয়ে দাও। মহারাজের হাত দুটো তখন ঠক ঠক করে কাঁপছে, খাওয়াবেন কি, খুব নার্ভাস হয়ে পড়েছিলেন। আমি তখন ঠিক করেছি যাই হোক আমি খাওয়াবো না, মা যখন বলছেন মহারাজই খাওয়াবেন। মা মহারাজের সামনে আমাকে এরকম বলাতে আমার মনে খুব দুঃখ হয়, মুখে যদিও হাসি ছিল। আমি হারিকেনটা কাছে এনে ফিডিং কাপে দুধ ঢেলে দিলুম। মহারাজ একটু একটু করে মায়ের মুখে ঢেলে দিতে লাগলেন। তারপর বলছেন, মা একটু জিরিয়ে খান। মা, দেখো দেখিনি কি সুন্দর কথা, মা একটু জিরিয়ে খান। এই কথাটি আর ওরা বলতে জানে না।
মায়ের খাওয়া হলে মহারাজ মায়ের বিছানা ঠিক করে আস্তে আস্তে মশারি ফেলে গুঁজে দিয়ে বললেন, তবে মা আমি আসি। মা, এসো বাবা এসো। আহা, বাছার আমার কত কষ্ট হলো, ওই তো ডেকে আনলে। এসো বাবা, দুর্গা দুর্গা। আগে মা মহারাজের সামনে এক গলা ঘোমটা দিতেন, কখনো সামনে কথা বলতেন না। মহারাজের মনে এজন্য দুঃখ ছিল। উনি হেসে বলতেন, আমি যেন বেটির শ্বশুর। তখনকার দিনে বউরা শ্বশুরকে মুখ দেখাতো না, ঘোমটা দিয়ে থাকতো। তাই মহারাজ বলেন, মা আমার মনের ওই ক্ষোভটুকু মুছে দেবার জন্য আমার হাতে এভাবে সেবা নিলেন। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।